لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে শাবান মাস উপস্থিত হতে চলেছে বা উপস্থিত হচ্ছে, আমরা খুবই খুশি। তো এই শাবান মাসে 14 তারিখে বা 15 তারিখের দিনে আমরা শবে বরাতের দিনে হালুয়া এবং রুটি তৈরি করা হয়। তো এই হালুয়া রুটিগুলো করা জায়েজ কিনা, এটা আগে জানতে হবে যে হালুয়া এবং রুটি এটা, এই খাবারটা কি মানে হালাল না হারাম। তো নিঃসন্দেহে সবাই ছোট থেকে বড় সবাই বলবে যে না, এটা হচ্ছে হালাল খাবার। তো এই হালাল খাবারকে যারা বলে যে এটা করা চলবে না, বেদাত, হারাম, বিভিন্ন রকমের ফতোয়া দিচ্ছে, তাহলে আমরা সাধারণ মানুষ, তাহলে আপনারা উত্তরটা তাহলে নিজে নিজেই পেয়ে যাবেন। তো এই সম্পর্কে একটা হাদিসের কথা বলি, তিরমিজি শরীফ এবং ইবনে মাজা এবং সুনানে দারিমির মধ্যে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবদুল্লাহ ইবনে বিন সালাম হতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লোক সকল তোমরা সালামে প্রচলন করো, মানুষের কাছে সালামটা বেশি প্রচলন করবে, মানুষকে খাদ্য খাওয়াবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়ো, তার শান্তির সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে হাদিসের মধ্যে বলেন কি, খাবার খাওয়ানোর কথা বললেন। তাহলে এখানে আমরা যে শবে বরাতের দিনে যে আমরা হালুয়া এবং রুটি তৈরি করি, তা আমাদের দেশ চলিত যে একটা নিয়ম আছে, এই নিয়মটা মানে কি করা যাবে না যে আমরা আমার বাড়িতে রুটি তৈরি করলাম, হালুয়া রুটি করলাম, দিয়ে অন্য বাড়িতে দিলাম, অন্যজন আবার আমার বাড়িতে দিলাম, এই যে অদল বদল করে, এটা চলবে না। মানে নিয়মটা হলো যে আপনি মানে কি হালুয়া রুটি করছেন, খান, ঠিক আছে, ইবাদত বান্দেগি যেন ঘাটতি যেন না হয়, তো আপনি ফকির মিসকিনকে সেই দিনে দান করবেন, এটা আপনার নেকি হবে। তো এই সম্পর্কে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন এবং পূর্ব অনেক কিতাবের মধ্যে আছে। তো আমরা এখানে দেখব যে হালুয়া রুটি করাটা বেদাত নয়। শবে বরাতে হালুয়া রুটি ও রকমারি খাদ্য প্রস্তুত করা, বিলি করা, এটা বেদাত ও নাজেজ কোনোটাই নয়। শবে বরাত উপলক্ষে বিশেষ করে আমাদের দেশে যে আশেপাশে যে দেশগুলো মানে রুটি হালুয়া ব্যাপক প্রচলন রয়েছে, তার পিছনে একটা ইতিহাস রয়েছে। প্রত্যেক আমলের ক্ষেত্রে বদ রসম বা বদ প্রথার অনুসরণ করা জায়েজ নেই। তো এখানে মাসাইল হচ্ছে, কেউ যদি শবে বরাত উপলক্ষে রসম রেওয়াজ না করে, নিজের ইবাদতে বান্দেগি ব্যাঘাত না ঘটিয়ে হালুয়া রুটি ব্যবস্থা করে, তাহলে এটা অবশ্যই জায়েজ হবে। এবং শুধু তাই নয়, যদি কেউ নিজের ইবাদত বান্দেগি ঠিক রেখে অন্যান্যর জন্য যারা রাত্রি বন্দেগি রোজা পালনের সুবিধার জন্য হালুয়া রুটি বা গোস্ত রুটি বা আমাদের দেশে প্রচলিত খাদ্যসমূহ কোনো প্রকার খাদ্য ব্যবস্থা করে, তাহলে নেকির কারণ হবে। যারা হয়তো মানে কি নামাজ পড়ছে, তাদের জন্য যদি খাবার তৈরি করে, নিজেও নামাজ পড়বে, তো মানে কি যে সময় বুঝে তাদের জন্য খাবার তৈরি করে যদি রাখে, তাদের খেতে যদি দেয়, তাহলে এটা মানে কি নেকি হবে, এটা ভালো কাজ। তো এখানে মানে কি যারা বলছে যে হালুয়া রুটি করা চলবে না, বেদাত, শিরক, যে সমস্ত মানে কি যে আলেমরা বলছে, যারা মানে কি দুনিয়াদারি এ সমস্ত আলেম, এরা আল্লাহকে ভয় করে না। এরা মানে কি যে কিয়ামতের দিনে যে আল্লাহ রসুল বলেছে, কিয়ামতের দিনে এক শ্রেণী আলেমদের মানে কি আপনার জাহান্নামের আগুনের কাঁচি তৈরি করা হবে, ঠোঁট কাটা হবে। কারণ হালাল জিনিসকে হারাম বলা আর যেটা মানে কি যে হারামকে হালাল বলা যে ফতোয়া দিচ্ছে, এই জন্য ওই সমস্ত আলেমদেরকে আল্লাহ পাক কাল কিয়ামতের দিনে কী যে করবে সে আল্লাহ পাকই জানে। তো আমি বলবো যে যারা বলছে যে হালুয়া রুটি করা যাবে না, তো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা বেশি বেশি হালুয়া রুটি করব। এবং আশেপাশে যে সমস্ত আলেমরা বলছে যে হালুয়া রুটি করা যাবে না, তাদের বাড়ি যদি মানে কি সুন্নি জামাতের আশেপাশে যদি হয়, তাদেরকে দাওয়াত করেন, দাওয়াত করে একদিন মানে কি তাদের সামনে হালুয়া রুটি দেন, গোস্ত দেন, দিয়ে খাচ্ছে কি না দেখুন। যদি খায় তাহলে তখনই তাদের উচিত শিক্ষা দেবেন যে তুমি তো বলেছিলে হালুয়া রুটি করা যাবে না, তো হালুয়া রুটি খেলে যে, তো তখন মানে বলবে যে না, হালুয়া রুটি করা জায়েজ বা খাওয়া যাবে। কারণ এটা মানে প্রত্যেককে বলবো, হালুয়া রুটিটা হচ্ছে একটা হালাল খাবার, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো, হালুয়া রুটি করে যদি আপনি মানুষকে যদি খাওয়ান বা যারা ইবাদতবন্দি করবে, আপনার আব্বা মা যারা ইবাদত করবে তাদের জন্য যদি আপনি মানে খাবারটা করে তাদেরকে যদি মানে খেতে দেন, তাহলে এটা তো নেকি হবে। বা গরিব মিসকিনকে যদি আপনি দান করেন, যারা খেতে পারে না তাদেরকে দিলে এটা আপনার উপকার হবে হালুয়া রুটি। তো এটা মানে কি যে মুস্তাহাব জিনিস হালুয়া রুটি করা। তাহলে এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসের মধ্যে বলেছেন যে মানুষকে মানে কি খাবার খাওয়াও। তাহলে এখানে খাবার খাওয়ানোর কথা আল্লাহ রসুল বললেন। তাহলে আমরা হালুয়া রুটি করব। যে সমস্ত মানে কি লা মাযহাবি, ওয়াহাবি, ফরাজি, যারা 72 দলের কাতারে যারা মানুষ এবং তাদের যারা বক্তব্য শুনে যে সমস্ত সাধারণ মানুষ তারা বলছে হালুয়া রুটি আমরা খাবো না, তো খেও না। তোমাদেরকে খেতে কে বলছে? তোমাদের খাওয়ার দরকার নেই, আমরা খাচ্ছি। কারণ আমাদের যিনি হাক্কানি আলেম, যিনি হাক্কানি পীর, যিনি মুজাদ্দিদ ছিলেন, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির তিনার প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, তিনার কিতাব অনুযায়ী হালুয়া রুটি করা জায়েজ আমরা পেয়েছি এবং সমস্ত অলিরা করেছিলেন তিনাদের মানে কি আমরা সে অনুযায়ী আমরা আমল করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেইভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।